এই হারামজাদা, এই এই হারামজাদা, তোর একশো দিন কইছি তুই গাড়িটা লইয়া পারবি না।
হ্যাঁ রে কিসে
এই তুই যে সেদিনকে যাইয়া পুষ্করণী পড়লি গাড়িটা লইয়া, মনে নাই? এর আগের দিন না তুই বাজারে ঢুকে সলমল চিরাইলি। হ্যাঁ,
হ্যাঁ রে, আমি গাড়ি রে কইতাছি যে এ সুদা বা রাস্তা দাদা সুদা বাদা আমার লই হ্যাঁ সিফাইদা শুরু করছে।
সিফা দিয়ে গাড়ি লইয়া গেছে তোর না?
তুই কেডা লই দে?
দেখছস কই গাড়িটা ঢুকে? এই কেন ঢুকাইছস কেমনে? হ্যাঁ,
আমি ডুহাইছি না, গাড়ি আমারে ডুহাইছে।
গাড়ি ধরে ঢুকাইছে।
হ্যাঁ গাড়ি ভাঙ গেছে।
ধর তো, ধর তো, বার কর আগে, গাড়ি বের কর। এই নাম নাম গাড়িতে
আল্লাহ,
নামো নামো নামো
গাড়ি চালাইতে পারে না।
শ্বশুর বাড়িতে গাড়ি দিছেন চালাইবার লাগিয়া, আর এই গাড়ি আমার একদিন না দিঘির মধ্যে ফেলাইছে, এর এর মাঝখানে বাঁশের দ্বারের তলে দিন আমার বাজায় শৈলমল চিপছে। আজগা বৃষ্টি গাছের তলে বাজে। এই গাড়ি আমার দরকার নাই, এটা আজগার মধ্যে বেসপা।
বুলটা তো এই জায়গাতে করছে তোর শ্বশুরে, যে ঘোড়া মানে চাবুক ছাড়া ঘোড়া দিয়ে দিছে তোরে।
নামো নামো,
হ্যাঁ ধাক্কা দাও,
এই এই সামনের
হেন্দা যাইব নাকি?
কইতে দাও লাগবো,
পিছন দিকে আন, পিছন দিকে।
পাঁচ লাগবো।
ওরে বাবারে, দেখছস?
হলা বদমাশ, এ কোনো কথাবার্তা শুনে না এই গাড়ি।
ওরে বাবারে বাবা, কথাবার্তা শুনে না। হ্যাঁ,
আমি এই যে কইতাছি যে এই যে রাস্তায় এন্দা এন্দা দা এন্দা দা, হ্যাঁ আমার লই এন্দা সিফাইদা ছুটছে।
চালাইতে না পারলে তো জিবাতে যাইবো। এর আগে দুইবার তাঁত পাউডি ভাঙ্গনের অবস্থা করে আইছো, আজকে আবার গাড়িটা লিয়ে বাড়াইছে। স্যার গাড়ি স্যার
আব্বা আর গাড়ি দিও না বাইরে,
এখন আমি কি কই, এ গাড়ি কিন্তু আজের মধ্যে বেতন লাগবো, কারণ এটা ডাক দোয়াই কথাবার্তা কিচ্ছু শুনে না।
ক
তুমি চালাই কেন না এটা কোনা
হ্যাঁ হ্যাঁ চালাইবার পারি না, তারে দেখাইতেছি যে রাস্তা সুদা গেছে, তুই সুদা দা সুদা দা, হ্যাঁ এই বেশ ছুটছে আমার লইয়ে বারে বারে।
কোনো চালে না আব্বা। দেখছ কি ক?
এবে ছুটছে, এবে ছুটছে। হ্যাঁ, চালাইতে না পারলে এবেই ছুটছে।
উফ আল্লাহ, তোমরা কি ভাই বুঝাইম।
কেমনে বুঝাই?
তবে গাড়ি বেতন লাগবো।
হ্যাঁ, গাড়ি বেসো বই থাক।
ব্যস্ত না ব্যস্ত না, কি করবা, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির গাড়ি, শ্বশুরে দিছে। গাড়ি কথা শুনে না দেখে এটা আমি বেচলাম, বালা গাড়ি কিনে আনবাম যেটা কথা শুনে। বাবা রে বাবা, ইতানি গাড়ি রাগ কত। হ্যাঁ রে কইছি যে রাস্তাটা সুদা বাজাইবে, এই জাফার বাঁশের দার তলে জায়গা, ইয়ার গাছের তলে জায়গা, হেই দিঘির জায়গা, এই গাড়ি আর দরকার নাই কা।